আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা যারা সহি কোরআন শিক্ষার জন্য আগ্রহ প্রকাশ করেছেন এবং নিয়মিত ক্লাস করতেছেন, তো আমরা দশম ক্লাস নিয়ে চলে আসলাম। আমরা এর আগে নবম ক্লাসে দেখেছিলাম জজমের পরিচয়, কিভাবে জজম উচ্চারণ করতে হয় এবং এগুলো পড়ছিলাম উচ্চারণ করে, এগুলো পড়ছেন কিভাবে পড়তে হয়, যে জজমওয়ালা হরফগুলা, হ্যাঁ, তাহার ডান দিকের যে হরকত আছে এই হরকতের সাথে মিলায় একবার উচ্চারণ হয়। তো আমরা সকলেই পড়ছি। তো আজকে আমরা পড়ব হচ্ছে কলকলার পরিচয়। দশম ক্লাসে কলকলা কাকে বলে। এখানে লিখছে যে কলকলার হরফ পাঁচটি। কলকলা হরফ হচ্ছে পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। আবার শুনেন যে কলকলার পাঁচটি হরফ কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে, এই যে আমরা আগে জজমের যে পরিচয়, এই জজমটা যদি হয়, তো জজম হইলে, এখানেও জজম আছে, এই জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলার হরফে ওয়াকফ হইলেও কলকলা করিয়া পড়িতে হয়, অর্থাৎ মাখরাজের মধ্যে ধাক্কা দিয়ে পড়িতে হয়। কলকলা প্রতিধ্বনি, যে একটা আমরা কোনো দেওয়ালে যদি বল মারি, যেরকম একটা বলটা আবার আমার দিকে ফিরে আসে, হ্যাঁ, বাউন্স হয়, তো ওরকম পড়ার সময় বাউন্স হবে। তাহলে আমরা এখন উচ্চারণ করি, হামজা কফ জবর আ ক, হামজা কফ জবর আ ক, হামজা কফ জের এ ক, হামজা কফ পেশ ও ক, আ ক, এ ক, ও ক, হামজা ত জবর আ ত, হামজা ত জের এ ত, হামজা ত পেশ ও ত, আ ত, এ ত, ও ত, হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, আব, ইব, উব, হামজা জিম, হামজা জিম জবর আজ, হামজা জিম জের ইজ, হামজা জিম পেশ উজ, আজ, ইজ, উজ, হামজা দাল জবর আদ, হামজা দাল জের ঈদ, হামজা দাল পেশ উদ, আদ, ঈদ, উদ, ইয়া দাল জবর ইয়াদ, ইয়া দাল জের ঈদ, ইয়া দাল পেশ ইউদ, ইয়াদ, ইদ, ইউদ। আবার আমরা উচ্চারণগুলো শুধু দেখি, আ ক, এ ক, ও ক, অ ত, এ ত, ও ত, আব, ইব, উব, আজ, ইজ, উজ, আদ, ঈদ, উদ, ইয়াদ, ইদ, ইউদ।
এরপরে ক্বলক্বলা দিয়ে বাক্যগুলা আমরা একটু লক্ষ্য করি যে এখানে বলা হয়েছে হামজা ত জবর আ ত, হামজা আইন জবর আ, আত আ, মিম জবর মা, আত আমা। এরপরে হামজা দাল জবর আদ, খ জবর খ, লাম জবর লা, আদ খলা, আদ খলা। বা তা জবর বাত, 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 শিন জবর শা, বাত শা, বাত শা। কফ দাল জবর কদ, হামজা জবর আ, হামজা ফা জবর আফ, কদ আফ, লাম জবর লা, কদ আফ লা, হা জবর হা, কদ আফ লাহা। তারপরে আইন দাল জবর আদ, নুন দুই জের নিন, আদ নিন, আদ নিন, আদ নিন। সিন কফ জবর সাক, ফা দুই জের ফিন, সাক ফিন, সাক ফিন। দেখেন ক্বলক্বলা করে কিভাবে উচ্চারণ করতে, সাক ফিন। কফ ত জবর কত, আইন দুই জের আইন, কত আইন, কত আইন। এটা আইন কফ জবর আক, লাম দুই জের লিন, আক লিন, আক লিন। হা বা জবর হাব, লাম দুই পেশ লুন, হাব লুন, হাব লুন। সিন জিম জের সিজ, সিজ, নুন দুই পেশ নুন, সিজ নুন, সিজ নুন। আইন জিম জের আইজ, লাম দুই পেশ লুন, আইজ লুন, আইজ লুন। সদ দাল জের সিদ, কফ দুই পেশ কুন, সিদ কুন, সিদ কুন। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন, লাহা বিন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন, আলা কিন। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন, মাসা দিন। যদি ওয়াকফ করি এখানে তাহলে মাসাদ, মাসাদ, বা লাম জের বিল, কফ সিন জের কিস, বিল কিস্তি, বিল কিস্তি, বিল কিস্তি। তো প্রিয় ভিউয়ার্স, তো আপনাদের যাদের যেটা বুঝতে সমস্যা হবে আপনারা অবশ্যই টেনে দেখে নেবেন। আবার ভিডিওটা যেটা বুঝবেন না টেনে টেনে দেখবেন, না বুঝলে কমেন্ট করবেন ইনশাআল্লাহ।